আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম মামা। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি মামা।
মামার ব্যবসা কেমন?
আলহামদুলিল্লাহ, মালিকের দোয়ায় খুবই ভালো যাচ্ছে ইনশাল্লাহ।
ভালো যাচ্ছে। আচ্ছা, আজকে আবারও ডাকলেন আমাদের আপনার খামারে, কতগুলো দেখাবেন?
বাজান বকনা বাছুর আছে চারটা, দোয়াল গরু আছে, বকনা বাছুর আছে তিনটা, এগুলো সবই দেবো।
আচ্ছা আচ্ছা
কোনো দর্শক ভাই যদি পছন্দ হয় তাহলে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো মামার মামা তো অনলাইনে অনেক পরিচিত, তারপরে নতুন দর্শক যারা আছে তাদের উদ্দেশ্যে পরিচয়টা জানাই।
ইনশাল্লাহ মামা। আমার নাম নাজমুল, আমার বাসা ঈশ্বরদী, ঈশ্বরদী অরণখোলা মসজিদের উত্তর পাশে আমার খামারটা।
আচ্ছা, মূলত গাভীর ব্যবসায়ী।
জি জি, মূলত আমার কাছ গাভী ব্যবসা।
আচ্ছা, তো উন্নত উন্নত জাতের গাভীগুলোই তো বেশি রাখেন নাকি?
জি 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 জি
মাশাল্লাহ। তো আজকে দেখানোর মতো চারটা দুধের গাভী আছে আর তিনটা আছে বকনা।
হ্যাঁ বাজান, তিনটা বকনা বাচ্চা আছে
আচ্ছা, তো সর্বনিম্ন কত দামের মধ্যে আজকে গাভী দেখাবেন?
বাজান। গাভী আছে, গাভীর দাম বলে দিচ্ছে, আর বকনা আছে সর্বনিম্ন চল্লিশ হাজার।
চল্লিশ হাজারে বকনা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকায় বকনা সর্বনিম্ন, তারপরে আস্তে আস্তে বকনা।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। তো চলেন গাভীগুলো দেখায় আর বকনাগুলো দেখায় দর্শকদের, আর বিস্তারিত কথা বলি।
হ্যাঁ হ্যাঁ, দেখাও দর্শক ভাই।
মামা, ভিডিওর শুরুতে এক নম্বর সিরিয়ালে একটা বকনা বাচ্চা দেখতেছি, মাশাল্লাহ, সাদা কালো রং। এটা কি জাতের বকনা?
এটা বাজার গভর্নমেন্টের বাচ্চা ছিল, এটা যুগি মুন্ডি।
যুগি মুন্ডি বলে না?
জি বাজান, যুগি মুন্ডি, এটা হলো গভর্নমেন্টের বাচ্চা।
মাশাল্লাহ। আচ্ছা, বয়স কেমন আনুমানিক?
বয়স আনুমানিক পাঁচ মাস হবে।
পাঁচ মাস বয়স।
জি বাজান,
আচ্ছা, এগুলো হিটে আসে কত কত মাস বয়স হলে?
হিটে আসতে দেরি আছে।
আচ্ছা আচ্ছা, কত দিনের মতো সময় লাগবে এখনো? সাত আট মাসে।
হ্যাঁ, এখন ওই রকম লাগবে, এখন এক বছর পরে কনসেপ্ট হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো পার্সেন্ট কেমন আছে মামা?
এগুলো পার্সেন্ট ভালো আছে ইনশাল্লাহ, গভর্নমেন্টের বাচ্চা তো।
ভালো। আচ্ছা আচ্ছা,
এই দেখো তলামলা দেখো, এই দেখো চারটা নিকেল চার জায়গায়, বুঝছো?
মাশাআল্লাহ, এই যে দর্শক দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, দর্শক দেখে শুনে নিতে পারবে। এগুলো দুধ কেমন হতে পারে প্রথম বিয়ানে?
বাজান, গভর্নমেন্টের বাচ্চা তো এর মার রেকর্ড ভালো থাকে।
জি জি জি,
গভর্নমেন্টের বাচ্চা ধরো সর্বনিম্ন পনেরো প্লাস থাকতে হবে।
পনেরো প্লাস প্রথম বিয়ানেই।
পনেরো প্লাস থাক, হ্যাঁ প্রথম মানে পনেরো প্লাস থাকলে ওনাকে খামারে নিয়ে যায়। আর আমি যেহেতু গভর্নমেন্টের বাচ্চা ডাকিছিলাম, বাচ্চা সবই বিক্রি করে ফেলেছে, আর আছে আছে কয়েকটা, এই বাচ্চাগুলো বিক্রি করে দিব, টাকার দরকার তো।
আচ্ছা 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 আচ্ছা, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, বাচ্চা তো আল্লাহর রহমতে কর করা, খাওয়া দাওয়ায় চামড়া খুবই পাতলা আছে বাজান।
আচ্ছা, একটু চামটা টান দেন তো মামা, দেখি কেমন চামচা আছে।
এই দেখো, এই দেখো বাজান, এই দেখো, এই দেখো, এই দেখো চামড়া।
আচ্ছা আচ্ছা, অনেক পাতলা আছে, দর্শক দেখতেই পাচ্ছেন। আচ্ছা, দাম চাচ্ছেন কত এক নম্বরের বাচ্চাটা?
এটা যদি কোনো ভাই লাগে, এটার দাম পড়বে চল্লিশ হাজার বাজান।
মাত্র চল্লিশ হাজারে বকনা বাচ্চা দিয়ে দিচ্ছেন, বলেন কি?
জি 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 বাজান, চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, দর্শক দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। সাইড করে দেন, আমার পরবর্তী বাচ্চা দেখাই দর্শকদের।
হ্যাঁ, পরবর্তীতে দেখাই।
আমার দুই নম্বরের বাচ্চা দেখতেছি, এটা কিন্তু মাশাআল্লাহ আগেরটার চেয়ে একটু বড়, সাদা কালো রং। এটা কি জাতের?
এটা মামা ফিলাকভি জাত মামা, ওর মুখটা দেখো।
আচ্ছা, ফ্ল্যাগ বি জাত, এই যে মুখটা একদম পুরাটাই সাদা।
হ্যাঁ, মুখ সাদা, ওর পায়ের খুর হবে সাদা।
আচ্ছা আচ্ছা, দর্শকদের একটু দেখাই যে সাদা আছে কিন্তু সবগুলোই মাশাআল্লাহ ফ্ল্যাগ বি জাতের না?
জি বাজান। হ্যাঁ বাজান, এই বাজান এটার বয়স হচ্ছে সাত মাস বাজান।
আচ্ছা, এটার বয়স কেমন মামা? সাত মাস বয়স।
জি বাজান,
আচ্ছা, তো মাশাআল্লাহ এগুলো গ্রোথ কেমন আছে মামা?
পুরো ভালো বাজান। ওর গলা, ওর গলাটা চিকন
গ্রোথ ভালো আছে। আচ্ছা, একটু চামড়া টান দিয়ে দেখান তো।
বাজান, ওর গলাটা চিকন আর চামচুসে তো কত পাতল,
মাশাআল্লাহ একদম পাতলা, দর্শক দেখতে পাচ্ছেন।
গলাটা কত সুন্দর চিকন, এটা গোলাপি।
জি জি জি।
আর দেখো যে ওর পাছাটা উষার,
আচ্ছা আচ্ছা, পেছনটা একটু ওষার, ওষার হলে এগুলো মানে ভালো হয় নাকি?
এই দেখো। হ্যাঁ ভালো মানে কাক কয়, বানগুলো চারটা বান চার জায়গায় বাপ, দেখছ?
আচ্ছা, এই যে বাটগুলো দেখতেছি, পালানে কেমন জায়গা আছে? মাশাআল্লাহ, দর্শক দেখে শুনে নিতে পারবেন। এগুলোর দুধ কেমন হতে পারে?
এসব বাজান শোনো, এসব গরুগুলো গভর্নমেন্টের বাচ্চা ভালোই হবে, খারাপ হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, ভালোই হবে।
জি বাজান,
আচ্ছা, তারপর দর্শক নিলে তার মতো সে যাচাই করে নিবে। দাম চাচ্ছেন কত এই দুই নম্বরেরটা?
এটা যদি কোনো ভাই না, এটার দাম পড়বে পঞ্চান্ন হাজার।
মাত্র পঞ্চান্ন হাজার।
হ্যাঁ পঞ্চান্ন হাজার। আমার কাছে দাম দর করবেন না, যে দর্শক ভাই হোক ঠিক দাম চা দিচ্ছি, দর দাম করবেন না।
একদম ফিক্সড দাম চাচ্ছেন এগুলো না? আচ্ছা, একদম ফিক্সড দাম। দর্শক পছন্দ হলে অবশ্যই মামার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই নাম্বারটা পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার। আচ্ছা, সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
হ্যাঁ, পরবর্তী তিন নাম্বারটা
মামা তিন নম্বরের বাচ্চা দেখতেছি, এটা কিন্তু মানে আগের দুইটার চেয়ে বড়।
বাজান, এটা হচ্ছে জার্সি ফ্রিজিয়ানের মিক্সড আছে আব্বা, মিক্সড।
আচ্ছা, জার্সি ফ্রিজিয়ানের মিক্স মাশাআল্লাহ, যেগুলো মানে ক্রস থাকে এগুলোর তো মানে সব দিক দিয়েই ভালো থাকে, এগুলোর রোগ বালাই কম হয়।
রোগবালাই ভালো থাকে এইগুলোর,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলোর দুধও বেশি হয়।
দুধও বেশি হয় বাজান।
আচ্ছা, এটার বয়স কেমন?
এটার বয়স হচ্ছে আট মাস বাজান।
আট মাস বয়স মাশাআল্লাহ, তার মানে আরো অল্প কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে।
জি বাজান, হিটে আসতে এখনো দের হবে, এখনো ধরো দের হবে কিছুদিন, আট মাস সাথে কাটে লাগতে পারে।
আচ্ছা আচ্ছা, পাঁচ সাত মাস পরে এটা হিটে চলে আসবে।
হ্যাঁ হিটে চলে আসবে বাজান।
আচ্ছা মাশাআল্লাহ, একটু পিছন সাইডের পালানটা দেখাই।
এই দেখো তলাটা দেখাও, এই দেখো তলা, এই এই দেখো তলাটা দেখাও।
মাশাআল্লাহ, এখনই দেখতেছি মাশাআল্লাহ দহন করা যাবে মামা, বাটগুলো কিন্তু অনেক বড় বড়।
হ্যাঁ বাজান, হ্যাঁ বাজান,
আচ্ছা, এগুলোর দুধ কেমন হতে পারে?
বাজান এসব গরু করে দুধ দেওয়ার মালিক আল্লাহ, আমি তো না।
জি জি জি, তারপরে একটা আইডিয়া।
তা গরু ভালো আছে, গরু ভালোর জন্য রাখিছি আর কি, গভর্নমেন্টের বাচ্চা তো, গরু ভালোর জন্য রাখিছি বাজান।
আচ্ছা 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 আচ্ছা, দেখে শুনে নিতে পারবে। এটার দাম চাচ্ছেন কত?
এ বাচ্চারাও যদি কোনো ভাই লাগে, এটার দামও পড়বে পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার। মামা ওইটার চেয়ে কিন্তু এটা একটু বড় আছে।
জি বাজান, বড় হলে বাজান আমি যেহেতু বিক্রি করবো, আমি তার ইয়ার করতে আসি নাই, তাই না?
জি জি জি। আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন হাজার একদম ফিক্স দাম, দরদামের সুযোগ নাই, দর্শক নিলে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, তিন নাম্বারটা পঞ্চান্ন হাজার, দুই নাম্বারটা পঞ্চান্ন হাজার, প্রথমটা চল্লিশ হাজার।
আচ্ছা, আর প্রথমটা ছিল চল্লিশ হাজার টাকা।
জি বাজান।
আচ্ছা, সাইড করে দেন, যে গাভীগুলো আছে দর্শকদের গাভীগুলো দেখাই।
হ্যাঁ গাভী গুনে দেখাও।
মামা চার নম্বর সিরিয়ালে বিশাল সাইজের একটা গাভী দেখতেছি, সাদার অংশটা একটু বেশি আছে, হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাজান। জি বাপ,
আচ্ছা, পার্সেন্ট মনে হয় একটু বেশি আছে মামা।
হ্যাঁ ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সাদার অংশটা যেহেতু বেশি।
জি বাজান,
আচ্ছা, গাভীটার বয়স কেমন মামা?
গাভীর বয়স ছয় দাঁত।
ছয় দাঁত।
জি বাজান, বাচ্চা আছে বাজান।
আচ্ছা, বাচ্চা আছে সঙ্গে? আচ্ছা, আমরা একটা
ওই বাচ্চাটা দিছে গত রাতে, রাত দশটার সময়।
কোনটা মামা, ওই যে দাঁড়িয়ে আছে যেটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ বাজান, এই দেখো
মাশাআল্লাহ, বিশাল সাইজের বাচ্চা হয়েছে। রাত্রে বাচ্চা হয়েছে, এত বড় বাচ্চা হয়েছে।
রাত দশটা হয়েছে, ওর মাথাটা দেখাও, যে দেখবি সেই কবে যে মনে হয় বিশ দিনের বাচ্চা, আল্লাহ মালিক দিছে।
আচ্ছা আচ্ছা, কি জাতের বাচ্চা হয়েছে মামা?
হলস্টাইন ফ্রিজিয়ান হয়েছে বাপ, পাও সাইড দেখি দেখো খাইটি খাইটি, এ দুধ সালে দুই লাখ টাকা দাম হবে এর।
হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
এবার গরুটা দেখাও দর্শক ভাইদের,
আচ্ছা, গরুটাও দেখতেছি বিশাল সাইজের গরু।
ওর উলান টুলান দেখাও। এবারে আসো,
প্রথম বাচ্চা দিছে না দ্বিতীয় বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা বাজান।
দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, তো যেহেতু রাত্রে বাচ্চা দিছে, এখন গেজা দুধ কত লিটার দুধ দহন করছেন?
গেজার টানি ফেলাইছি রে বাবা, এগোটা যে ভাই লিখ এগোটা দুধ থাকবে সতেরো লিটার।
সতেরো গ্যারান্টি থাকবে।
হ্যাঁ সতেরো গ্যারান্টি থাকবে। মাঝে মধ্যে
আচ্ছা, এখনো তো পরিপূর্ণ দুধ নামে নাই, পরিপূর্ণ নামলে সতেরো লিটার।
পরিপূর্ণ দুধ আসতে এগোটা বিশ প্লাস দুধ হবে।
আচ্ছা আচ্ছা, পরিপূর্ণ নামলে বিশ লিটার হবে।
হ্যাঁ বিশ লিটার হবে।
মাশাআল্লাহ, দর্শক দেখে শুনে নিতে পারবেন। তো দাম চাচ্ছেন কত এটার?
এই গাভিটার দাম চাচ্ছি দুই লাখ বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম, দরদামের সুযোগ নাই, হালকা দরদাম করে এই প্রথম গাভিটা নিতে পারবে।
জি বাজান, চা দাম বাপ হালকা। হ্যাঁ মহামারী কিছু না, হালকা। হ্যাঁ জি বাজান, এগুলো উলান সাইড সুইট দেখাও দর্শক ভাইদের।
আচ্ছা, সাইড করে দেন, আমরা পরবর্তী গাভি দেখাই। আচ্ছা, পালান বিশাল পালান হয়েছে কিন্তু মামা, দুধ তো মোটামুটি বিশ লিটার হবেই।
জি বাজান, দুধ টানার পরে আছে বাজান, ইনশাল্লাহ বিশ প্লাস হবে বাপ।
আচ্ছা
অন্য তো না কবে বিশ প্লাস অমুক তমুক গল্প করবে না, গল্পের কিছু না বাজান।
আচ্ছা আচ্ছা,
এটা জিনিস যে ভাই লিখবে, ওর যে বাচ্চাটুক আছে বাচ্চাটুক দেখাবে।
জি জি।
দেখো এই দেখো বাচ্চাটা এবার দেখাও, বাচ্চাটা দূরে থেকে দেখাও কি বড় বাচ্চা হয়েছে দেখিস।
আচ্ছা, বাচ্চা আমরা কিন্তু দেখাইছি বাচ্চা। আচ্ছা, বিশাল সাইজের, যেহেতু রাত্রে বাচ্চা দিছে এত বড় বাচ্চা হয়েছে মামা,
রাত দশটার সময় বাচ্চা হয়েছে বাপ, এত বড় বাচ্চা আমার জীবনে আমি দেখিনি।
আসলে সরাসরি খামার এসে দেখলে বুঝতে পারবে যে কত বড় বাচ্চা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যে ভাই গরু কিনেন আমার খামারে আসবেন, আসি সরাসরি দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, সরাসরি দেখে শুনে নিতে পারবে।
জি বাজান, ওটা দুই লাখ বিশ হাজার দাম।
দুই লক্ষ বিশ হাজার টাকা দাম।
জি বাজান,
আচ্ছা, আমরা পরের গাভিটা দেখাই মামা।
পরের গাভিটাই যে বাপ
মামা আমরা পাঁচ নম্বরের গাভি দেখতেছি, মাশাআল্লাহ এটাও বড় সড়ো, মানে মাঝারি চেয়ে বড় আর বিগ সাইজের চেয়ে একটু ছোট আছে।
কি ভাই ধরতেছ?
আচ্ছা, এটা কি জাতের?
এটা আদাত বাজান।
অদাঁত।
হ্যাঁ বাজান,
আচ্ছা, জাতে আছে কি?
ফিজিয়ান জাত।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
জি বাজান, আদাতের বাপ আছে বাজান, বগন বাচ্চা, বগন বাচ্চা বাপ,
আচ্ছা, অদাঁতের, মাশাআল্লাহ। এখন বাচ্চা আছে সঙ্গে? সঙ্গে বাচ্চা আছে, অদাঁতেই বাচ্চা দিয়ে দিছে মাশাআল্লাহ, বকনা বাচ্চা। বাচ্চাটা কোথায়?
বাচ্চা এই যে এখানে বাজান।
এই যে সামনে এইটা।
হ্যাঁ হ্যাঁ বাজান, এই যে এই যে
আচ্ছা, দর্শকদের দেখাই। কয়দিন বয়স হয়েছে মামা বাচ্চার?
বাচ্চার বয়স পাঁচ দিন বাজান।
পাঁচ দিন মাশাআল্লাহ।
হ্যাঁ বাজান, বকনা বাচ্চা।
এটাও দেখতেছি বড় সড়ো হয়েছে, মায়ের জাতি পাইছে হলেস্টিয়ান ফ্রিজিয়ান মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ বাজান, বকনা বাচ্চা। হ্যাঁ বাজান, বকনা বাচ্চা।
আচ্ছা, প্রথম বাচ্চা তো নাকি?
জি বাজান, জি বাজান, দুধ আলাদা সারাদিনে তেরোটা আসতেছে, বারো তেরোটা।
দুধ কেমন আসতেছে অবস্থা? তেরোটা।
হ্যাঁ বাজান, জি বাজান, বাড়বি আরো দুধ আল্লাহ দিলে দুধ আরো দুই দুই চার লিটার বাড়তে পারে।
বাড়বে তো দুধ নাকি? কত লিটার হতে পারে? দুই চার লিটার।
জি বাজান,
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গাভী, প্রথম বাচ্চা দিছে। পনেরো ষোলো হবে নাকি মামা?
আল্লাহ দিতে দেয় হতে পারে।
আচ্ছা, পনেরো ষোলো হবে। তারপরে দর্শক আপনারা সরাসরি খামার এসে দেখে শুনে নিতে পারবেন।
জি বাজান, ওটার দাম বাজান কেউ দিলে এক লাখ পঁয়ষট্টি হাজার।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটার? এক লক্ষ পঁয়ষট্টি হাজারে বাচ্চা সহ একদম জোয়ান গাভী দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ।
জি বাজান, জি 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 বাজান, জি।
আচ্ছা, সাইড করে দেন, পরের গাভীটা দেখাই।
কাপড়টা দেখো
মামা ছয় নম্বর সিরিয়ালে আমরা একটা মাঝারি সাইজের গাভী দেখতেছি, বিস্কিট কালার এবং সাদা কালার মিক্সড আছে। এটা কি জাতের গাভী?
বাজান, এটা হচ্ছে ফিজিয়ান সায়ালার মিক্সড আছে।
ফিজিয়ান শাহিওয়ালের মিক্সড আছে মাশাআল্লাহ।
জি বাজান।
বয়স কেমন গাভীটার?
বয়স ছয় দাঁত বাজান।
ছয় দাঁত।
জি বাজান।
সঙ্গে বাচ্চা আছে এখন?
বাচ্চা আছে একটা বাহামা হান্ড্রেড বাচ্চা।
বাহামা বাচ্চা আছে সঙ্গে মাশাআল্লাহ।
জি বাজান।
একটু দেখাই দর্শকদের।
এই দেখো বাহামা হান্ড্রেড বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চাটা না বিশাল সাইজ হয়ে গেছে মামা বাচ্চাটা।
জি বাজান। বিশাল সাইজ মানে কয় বাহামা হান্ড্রেড বাচ্চা।
আচ্ছা আচ্ছা
ওর তলাটা দেখাও আর গুরুত্বটা দেখাও। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো বাহামা বাচ্চার, বাহামা বাচ্চার বৈশিষ্ট্য দেখবে কি জানো?
আচ্ছা, বকনা বাচ্চা তো না? জি জি, কম্বল গুলো বড় থাকে, মাথাটা ঢিপ।
ওর কম্বল বড়, মাথাটা ঢিপ। এই দেখো মাথাটা ঢিপ, খুর কালো, চারটা খুরি কালো, চারটা খুর কালো।
আর কি থাকে মামা? খুব কালো মাশাআল্লাহ, দর্শক দেখতেই পাচ্ছেন।
আর এই দেখো তলার ঝোলটা দেখো, এই দেখো, দেখিছো?
আচ্ছা, বকনা বাচ্চা যেহেতু মাশাআল্লাহ অনেক জায়গা আছে এগুলোর তো।
এই দেখো, এই দেখো বাজান, এবার দেখাও, এবার দেখাও, হান্ড্রেড বাহামা বাচ্চা বাজান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক, জি জি, বিশাল সাইজের বাচ্চা আছে। কতদিন বয়স বাচ্চাটার?
জি বাজান। বাচ্চার বয়স বাজান ধরো আড়াই মাস হলি বাজান।
আড়াই মাস।
জি বাজান।
আড়াই মাসে এত বড় সড়ো হয়ে গেছে মাশাআল্লাহ দর্শক।
এত বড় বাচ্চা বাজান, এক দুধ ধরেও নি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটি বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন।
এক দুধ ধরেও নি
আচ্ছা, তো এখন দুধ আসতেছে কেমন গাভীটার?
বাজান। আমি দুধ সারাদিনে ধরো, আমি দুধ সত্যি কথা কি আমি দুধ দোয়াইনি বাজান, না আমি দুধ দোয়াইনি।
দুধ দহন করেন নাই?
যেহেতু দুটারই বাহামা বাচ্চা হয়েছে, এটা বাহামা হান্ড্রেড বাচ্চা হয়েছে, ওইটি বাহামা কস আছে।
জি জি জি,
এই গোটার আমি দুধ দোয়াইনি, দুটা করে একটা দোয়াইনি।
দুইটারই কি বাচ্চাই খায় সারাদিন?
হ্যাঁ, দুটার বাচ্চা খায়। দেখো বাহামা বাচ্চার বৈশিষ্ট্য দেখো, আর কানটা দেখো, আর মাথাটা দেখো, দেখিছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
হান্ড্রেড বাহামা
জি জি, আচ্ছা, দাম চাচ্ছেন কত বাচ্চা সহ গাভীটার?
বাজান। এই বাচ্চার সব দাম চালে মেলা লোক মেলা মন্তব্য করবে। আমার কাছে আমার কথা অনুরোধ যে দর্শক ভাই লাইনের মাথাটা দেখাও, যে দর্শক হ্যাঁ সরাসরি আমার খামারে আসবেন, হ্যাঁ খামারে এসে দেখে নেবেন বাহামা বাচ্চা এটা।
আচ্ছা, সরাসরি খামারে আসেন, খামারে এসে দেখে নেন। আচ্ছা, তো দাম চাইবেন না?
এটি এটি যাতে কোনো ভাই দাম চাবো না কেন, এটি যাতে কোনো ভাই এই বাচ্চা সহ বাহামা বাচ্চা সহ যদি এটা নেয়, এটার দাম পড়বে বাজান দুই লাখ তিরিশ হাজার।
বলেন কত? দুই লক্ষ তিরিশ।
হ্যাঁ বাজান, কি জন্য সালাম শোনো, এটা বাহামা গরুর কি দাম জানো?
মাশাআল্লাহ। জি জি,
এটা হান্ড্রেড বাহামা। এই দেখো তলাটা দেখাও, এই দেখো দর্শক ভাইদের, এই দেখো, এই দেখো, দেখিছো বাহামা বাচ্চা কাকা দেখেছ?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দর্শক দেখতেই পাচ্ছেন। জি জি,
আর এই দেখো মাথাটা গেট আপটা দেখো, এই দেখো, এই দেখো মাথার মাথার গেট আপটা দেখাও, এই দেখো, এই দেখো বাজান মাথার গেট আপটা দেখো,
আচ্ছা দর্শক সরাসরি খামার এসে দেখে নিতে হবে এগুলো আসলে।
দেখেছ? বাহামা বাচ্চা হান্ড্রেড বাচ্চা, এটি কোনো ভাই যদি মাস দুই লাখ তিরিশ হাজার দাম।
জি জি জি, দুই লক্ষ তিরিশ।
হ্যাঁ, দর দেওয়ার সুযোগ হালকা বাজান, মহামারী কিছু না, না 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 না।
দরদামের সুযোগ দিবেন না? মহামারী কিছু না, দরদাম হালকা। আচ্ছা, এই বাচ্চাটাই দেখতেছি মাশাআল্লাহ, এই এখন যদি আলাদাভাবে বিক্রি করেন মাশাআল্লাহ এক লক্ষ টাকা হবে।
এই আলাদা বিক্রি করলে আমার লাখ পার হয়ে যাবে।
আচ্ছা, এক লক্ষ টাকায় আমি ধরলাম এক লক্ষ, আর তাহলে গাভীর দামটা পড়তেছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
জি বাজান, বাজান দেখেছাও বাহামা বাচ্চার কেন তো কোয়ালিটি দেখতে হয় বাজান।
সেক্ষেত্রে আমার মনে হয় দামটা ঠিকই আছে। জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাহামা বাচ্চা কাক কইছে মানুষ গল্প করে, আর বাহামা কাক কয় দেখ, মানুষ গল্প করে যে এটি বাহামা অমুক তক, বাহামা কাক কয় হান্ড্রেড বাহামা।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
দুটা করে বীজ দেওয়া বাহামা বীজ, আল্লাহর রহমতে এটা হান্ড্রেড আছে আর এটি কস আছে বাজান।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখে শুনে নিতে পারবে। চলেন পরের গাভীটা দেখাই দর্শকদের, পরের গাভীটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ আমার খামার এসে দেখে নেবে এটা, খাবারটা দেখাবে
মামা সাত নম্বর সিরিয়ালের গাভী দেখতেছি, এটাও মাশাআল্লাহ মাঝারি সাইজের গাভী।
বাজান। এটি হলে এটা হলো সাইয়াল, সাইয়াল পাকিস্তানি সাইয়াল।
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, কালারটা আনকমন কালার দেখতেছি, পাকিস্তানি শাহিওয়াল।
হ্যাঁ বাজান, পাকিস্তানি সাইয়াল। জি বাজান, বয়স চার দাঁত বাজান।
আচ্ছা, বয়স কেমন গাভীটার? চার দাঁতের গাভী, সঙ্গে বাচ্চা আছে তো না?
জি বাজান, বাচ্চা আছে বাপ, চারটি বান চার জায়গায় দেখো।
আচ্ছা আচ্ছা, একটু দেখাই দর্শকদের, চারটা বাট কিন্তু চার জায়গা ছড়ানো আছে।
জি বাজান, হ্যাঁ বড় সড় আছে ইনশাল্লাহ।
আর পালানটা মাশাআল্লাহ বড় সড়ো দেখতেছি। আচ্ছা, বাচ্চাটা কোথায়?
বাচ্চা এই যে বাজান, বক বকনা বাচ্চা দেখো, এটা বাহামা কোয়াশ বাজান, এই দেখো বাহামা কোয়াশ বাজান।
এইটাই বাচ্চা না? এত বড় বাচ্চা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন, বাহামা ক্রস।
জি বাজান, বয়স এটি ধরো এই আড়াই মাসের একটু বেশি আছে, মানে তিনের নিচে আছে আর কি।
আচ্ছা, বয়স কেমন বাচ্চাটার? আড়াই মাসের একটু বেশি আছে। আচ্ছা আচ্ছা, তিনের নিচে আছে।
এই দেখো উলানটা দেখাও দর্শক ভাইদের, বাহামা কাক কইছে দেখাও, মানুষ তো খালি গল্প করে, লাভিটা দেখাও দেখিস।
মাশাআল্লাহ, এখনই তো দুধ দহন করা যাবে মামা। আচ্ছা
আর এই পিস্তর তলাটা দেখাও বাজান, এই দেখো র র র, এই দেখো পিস্তর তলাটা দেখাও, দেখ আব্বা তলা, র র র র র র র র র, এই দেখো তলাটা দেখাও, এই দেখো র র র, এই দেখো তলা, দেখিস দেখিস বাজান।
আচ্ছা আচ্ছা, অনেক জায়গা দেখতেছি মামা। জি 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 দেখছি মামা। আচ্ছা, এখনই অনেক জায়গা আছে, দুধ তো মনে হয় অনেক দুধ হবে,
দুধ সারাদিনে দশটার মতন হয়, নয় দশটা হয়। তা আমি ধরো অল্প একটু দোয়াই আর বাছুরে খাওয়াই।
মানে অল্প একটু দুধ দহন করেন আর বাদ বাকি গুলো বাছুরি খায়।
হ্যাঁ হ্যাঁ বাছুরে খাওয়াই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখে শুনে নিতে পারবে। ধারবাট গুলো তো ঠিকঠাক আছে নাকি?
ধার বান চারটি বান চার জায়গায় স্কোয়ার বাজান, স্কোয়ার বাজান।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, এই গাভীটার দাম চাচ্ছেন কত?
বাজান এই গাভিটা যদি কোনো ভাই লাই বাচ্চা সহ, এটার দাম পড়বে বাজান এক লাখ আশি হাজার।
এক লক্ষ আশি।
জি বাজান, এই চারটা বান দেখাও। ও যে বাচ্চা আছে দুধ ছাড়া বাচ্চা, ও বাজান যে বাচ্চাটা আছে এই বাচ্চাটা কোনো লোক এই বাচ্চাটা এক লাখের নিচে নিতে পারবি বাজান?
জি জি জি। আচ্ছা, জি না, বিশাল সাইজের বাচ্চা, আসলে সরাসরি খামার এসে দেখতে হবে যে এগুলো।
দেখা তো। হ্যাঁ বাজান, এই বাচ্চাটা নিতে পারবি কেউ এক লাখের নিচে?
জি না না, সম্ভব না আসলে, এগুলোর তো পার্সেন্ট ভালো, আর এগুলো এমনিতে দামই বেশি এগুলোর।
হ্যাঁ জি বাজান, এটার গুরুত্ব ভালো বুঝছো।
আচ্ছা, জি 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 জি,
এটা যদি কোনো ভাই লাই এটার দাম পড়বে এক লাখ আশি হাজার বাজান।
এক লক্ষ আশি হাজার।
জি বাজান,
আচ্ছা মামা, এক লক্ষ আশি হাজার। দর্শক আপনারা সরাসরি খামার এসে দেখে শুনে নিতে পারবেন।
জি বাজান।
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিবেন মামা?
সুযোগ সুবিধা বাজান, আমার এখানে গাড়ি আছে, নিজস্ব গাড়ি আছে।
গাড়ি আছে। আচ্ছা
তারপরে কোনো দর্শক ভাই যদি নেন আপনারা সরজমিনে আসবেন, আসে আপনার দেখে নেওয়াটাই ভালো হয়।
আচ্ছা, দেখে শুনে নিলে আমার মনে হয় ভালো হবে।
যেহেতু হ্যাঁ যেহেতু আমার কাছে গরু প্রতিনিয়তই থাকে, আমার কাছে গরু সবসময় থাকে আল্লাহর রহমতে।
জি জি।
আপনারা আসবেন সরাসরি দেখে নেবেন।
আচ্ছা
এখানে থাকা থাকারও ব্যবস্থা আছে, সমস্যা নাই।
আচ্ছা,
এখানে ব্যাংক আছে, ইসলামী ব্যাংক, সোনালী ব্যাংক, নগরী ব্যাংক, সব ধরনের ব্যাংকই আছে।
সব ধরনের ব্যাংকই আছে, মানে টাকা নিয়ে আসতে হবে না, শুধু গাড়ি ভাড়ার টাকাটা নিয়ে আসেন আপনারা,
জি বাজান, হ্যাঁ গাড়ি ভাড়ার টাকা নিয়ে আসলে আপনার গরু পছন্দ হলে তারপরে আপনারা ব্যাংকের মাধ্যমে লেনদেন করে দেন।
তারপরে ব্যাংকের মাধ্যমে লেনদেন। আচ্ছা আচ্ছা, এইরকম সুযোগ সুবিধা থাকে।
জি বাজান, জি জি
আচ্ছা, দুইটা গাভী দেখছি আমরা, হচ্ছে বড় বড় বাচ্চা মামা।
জি বাজান।
আচ্ছা, এই দুইটাই একটু সুযোগ সুবিধা দিতেন যদি কোনো দর্শক একবারে দুইটাই নেয়।
বাজান আসলে কি শোনো, একটা বাহামা গরুর দাম কিন্তু বেশি। দুইটা বাহামার বীজ দিতে সাত হাজার টাকা নিয়েছিল, সাত হাজার টাকা নিয়েছিল।
জি জি, সাত হাজার টাকা বলেন কি?
এই দুইটা গরু বাহামার বীজ দিচ্ছে, এই দুইটা গরু হলে ওই তোমার মনে করো বাইরের উনি মসজিদের ইমাম সাহেব, যার যার কাছে আমি ক্রয় করছি, উনি আমাকে বললো যে বাবা দুটা গরু সাত হাজার টাকা বা আমার বীজ দিছে, আমি টাকার দরকার জন্য বিক্রি করলাম,
জি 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 আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, বুঝতে পারছি।
বুঝেছ?
জি জি, আচ্ছা, এগুলো দেখে শুনে নিতে পারবে।
এটা হান্ড্রেড বা আমার কিন্তু ইনশাল্লাহ না ঠকবে না ইনশাল্লাহ।
আসলে এই দুইটা গাভী নিলে আমার মনে হয় ঠকবে না মামা, কারণ বাচ্চা দুইটা মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা।
বাচ্চা মাশাল্লাহ তলা
যদি মানে গাভীর আমি বাদি দিলাম, যদি বাচ্চা দুইটা যদি ভালোভাবে লালন পালন করতে পারে, বাচ্চা দুইটাই কিন্তু মানে যে নিবে তাকে কিন্তু টাকা দিয়ে যাবে।
বাচ্চা দুটি হিট। জি ভাইজান
আচ্ছা, এটাই তো দর্শক, আপনারা যদি পছন্দ হয় যেগুলো দেখাইছি এগুলো যদি পছন্দ হয় অবশ্যই মামার সাথে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন।
ইনশাল্লাহ।
মামা
বাজান একটা কথা কি শোনো, আমার যে খামারটা, কোনো লোক যে তোমার পাঁচ দশ হাজার কি পঞ্চাশ হাজার টাকা দেখে এক লাখ টাকা দেয়, আমার কি পলানোর সুযোগ আছে?
জি জি, সুযোগ নাই, যেহেতু আপনার খামারটা এখানে একই জায়গায় আপনার বাড়িটা।
আমার খামার আমার বাড়ি সব এক জায়গায়, একই জায়গায়।
আচ্ছা, পলানোর কিন্তু কোনো সুযোগ নাই।
কত বাজার আমার কাছে দুই চার লাখ টাকা দিলে কি কোনো অসুবিধা আছে?
জি না না না, জি জি জি,
আমার কাছে গরু সবসময় থাকে ইনশাল্লাহ। যে দর্শক ভাই নেন, যার গরু নাই তার থেকে আপনারা গরু কিনেন।
আচ্ছা
আর বাড়ির যা কয় যে ভাই গরু ভাই অমুক হইলি, আর যার গরু আছে তার থেকে কিনেন।
আচ্ছা, জি জি জি, এটাই
গরু যার নাই সে গরু সম্পর্কে কি বুঝে?
বুঝে না তো।
বুঝবে কিছু?
জি না,
মানুষ বুঝে না বাজার আমি কোলে মনে করেন গল্প করতেছি। আরে প্রকৃত খামার থেকে গরু কিনেন, ভালো হবে।
জি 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 জি
আপনি আসবেন সরাসরি আসি গরু দেখবেন।
জি,
আমাকে রাত তিনটের সময় ফোন দেবেন, তাও আমার খামার আমি গরু দেখাতে হবে। আমার খামার, আমার নিজের খামার, রাত তিনটে নাই চার দিন নাই।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা,
আর যারে গরু নাই তারা তিনটের সময় ফোন দিয়ে দেখেন তো গরু দেখাতে পারবি নাকি?
গরু দেখাতে পারে কিনা। আচ্ছা,
আর আমার রাত তিনটে চার দিন নাই, আপনারা ফোন দেবেন, আমার খামার এসে আমি গরু দেখাতে পারবো।
জি জি, বুঝতে পারছি। আসলে দর্শক, যার গরু আছে বা যার খামার আছে এগুলো দেখে আপনারা গরু কিনবেন, জীবনেও ঠকবেন না।
জি জি ভাইজান,
আচ্ছা, এটাই মামা, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।